সালামু আলাইকুম। ঢাকা পোস্টের আরেকটি নিউজ, শেখ হাসিনার ও রেহানা পরিবার সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট। খবরে বলা হয়, অনিয়মের মাধ্যমে পূর্বাচলে ষাট কাঠা প্লট বরাদ্দ দেওয়ার প্রমাণ পাওয়ায় ক্ষমতাচ্যুত প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা এবং তাদের পরিবারের সদস্য সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে দুদক। অভিযুক্তদের মধ্যে আছেন সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব সালাউদ্দিন এবং জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের চোদ্দ কর্মকর্তা। তাদের বিরুদ্ধে পৃথক মোট আটটি অভিযোগপত্র জমা দেওয়া হয়েছে। সোমবার দুদকের প্রধান কার্যালয় থেকে চার্জশিট অনুমোদন হওয়ার পর আদালতে দাখিল করার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে। গত বারো, তেরো ও চোদ্দ জানুয়ারি তাদের বিরুদ্ধে মামলাগুলো দায়ের করা হয়েছিল। চার্জশিটে নতুন করে সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমদ ও প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব সালাউদ্দিনকে যুক্ত করা হয়েছে বলে জানা গেছে। এ ছিল সংবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।